পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনার লোনটা হয়নি, মানে পাশ হয়নি। এখন বুঝতে পারছেন আফজাল সাহেব?
হয়নি মানে?
আপনার লোনটা হয়নি।
লোন হয়নি মানে?
কি হয়েছে ভাই?
সারা জীবন মানুষ আমার গালাগালি করছে তো, অশিক্ষিত মূর্খ বলছে। আজকে আপনি বলতেছেন আমি নাকি একজন সত্য মানুষ।
আপনি কি বললেন আমি মানে বুঝিনি, আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আমার লোনটা কখন ঢুকবে?
কি রে ভাই, তিনবার বললাম, আবার বলতে হবে নাকি? আপনাকে কি এখন স্কুল মাস্টারের মতো পড়াতে হবে নাকি? শোনেন আফজাল সাহেব, আপনার লোনটা হয়নি, আপনার লোনটা এনকোয়ারিতে আছে, বুঝেছেন?
এনকোয়ারি কেন? মানে আমার আমার এগুলো সব কিছু এনকোয়ারি টেনকোয়ারি সব কিছু হয়ে গেছে, আমার লোন তো অনেক আগেই অ্যাপ্রুভড। আর আচ্ছা ঠিক আছে, যদি কোনো মানে ঝামেলা হয়েই থাকে সেটা আগে কেন জানানো হলো না? এখন মানে এখন আমি এখন আমি এখন আমি কি করব?
আরে ভাই, এ তো আজব ঝামেলার মধ্যে পড়লাম। আপনি নিজে একজন ব্যাংকের লোক, আপনাকে এত বোঝাতে হবে কেন? শোনেন আফজাল সাহেব, উপর থেকে অভিযোগ এসেছে, তাই আপনার কাগজপত্র সেকেন্ড টাইম এনকোয়ারিতে দেওয়া হয়েছে, বুঝেছেন?
উপর থেকে অভিযোগ মানে? চেয়ারম্যান স্যার নিজে আমার লোনের বিষয়টা জানেন, আর কে অভিযোগ করবে? আচ্ছা মানে কে অভিযোগ করেছে আপনি কি জানেন? প্লিজ আমাকে বলেন, আমি প্রয়োজনে তার সঙ্গে সরাসরি কথা বলবো।
দেখেন, এসব অফিসের কনফিডেন্সিয়াল ব্যাপার, আপনি বললে তো হবে না। আর অফিস ছুটির পর এসব ঝামেলা ভালো লাগে না ভাই, আপনি অন্যদিন আসেন তো প্লিজ।
আচ্ছা দেখেন ভাই, আমার খুব মানে খুব বিপদ আসলে, আপনি একটু হেল্প করেন, আমার হেল্পটা খুব মানে দরকার। আচ্ছা চেয়ারম্যান স্যার আছেন, আমি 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 তার সঙ্গে কথা বলি, হ্যাঁ তিনি আমাকে অবশ্যই সাহায্য করতে পারবেন।
দাঁড়ান, স্যার রুমে যাচ্ছেন, কিন্তু স্যার তো নেই।
স্যার নেই মানে স্যার কোথায় কোথায় গেছেন? মানে কি অফিসের বাইরে? আমি কোথায় গেলে তার সঙ্গে কথা বলতে পারবো?
হ্যাঁ স্যার বাইরেই গেছেন, তবে অফিসের বাইরে না, দেশের বাইরে গেছেন। আসবেন আগামী সপ্তাহে, বুঝেছেন?
চেয়ারম্যান স্যার দেশের বাইরে আগামী সপ্তাহ, তাহলে আমার লোন, আমার বাড়ির বিয়ে।
পাভেল,
হ্যাঁ ইরফান বলো।
এদিকে এসো। কেমন আছো তুমি?
ভালো আছি।
শোনো না পাভেল, বলছি তোমার আপু কি করছে?
আপু আপু তো ঘরে।
কিন্তু ঘরে কি করছে?
ঘরে আমি কি করে জানবো? আমি তো ঘরে না, আমি তো বাইরে, এই যে তোমার সাথে।
রাইট, কিন্তু বলছিলাম পাভেল, তুমি যখন তোমার আপুকে দেখেছিলে তখন কি করছিলে?
তখন কিচ্ছু করছিল না তো, এই যে এমনি বসেছিল, এই যে এভাবে।
শোনো না পাভেল, বলছি তোমার আপু তো বিয়ের সাজে সেজেছে, বিয়ের সাজে ওকে কেমন লাগছে? সুন্দর, খুব সুন্দর,
উম, একটাও না। আপাকে দেখতে লাগছে একদম রূপকথার পরীর মতো।
তাই নাকি? কিন্তু একটা তো প্রবলেম হয়ে গেল পাভেল, আমি তো কোনোদিন রূপকথা পড়ে দেখিনি, তাহলে আমি কি করে বুঝবো তোমার আপুকে কেমন লাগছে?
ইরফান, তুমি না একদম ছোটদের মতো কথা বলো। পারিকে দেখলেই তো বুঝে যাবে রূপকথার পরী দেখতে কেমন।
Very smart. কিন্তু বলছি কি পাভেল, আমার তো তোমার আপুকে এখনই দেখতে ইচ্ছে করছে, কেমন লাগছে, কি করে দেখবো আমি?
খুব সহজ, তুমি চলো আমার সাথে, চলো চলো না, চলো চলো চলো, কোনো সমস্যা নেই, চলো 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 চলো।
পাভেল শোনো না, এভাবে তো যাওয়া যায় না, শোনো।
অবস্থাটা দেখো ওসমান, বিয়ে না হতেই ইরফানকে পেয়ে বসেছে, আর বিয়ে হলে তো জানি জানি তুমি এখন আমাকে চুপ থাকতে বলবে, ঠিক আছে, অসুবিধা নেই। তবে আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আমি যদি কোথাও বাড়াবাড়ি দেখি না, আমি কিন্তু চুপ থাকবো না।
আফসানা, তুমি কিন্তু খুব ভালো করেই জানো আমরা কেন এখানে বসে আছি। ওই ইরফানের হাত ধরে টানাটানি, ওকে নিয়ে ঠাট্টা মশকরা, কিংবা ইভেন এই বিয়েটাও কিন্তু আমার কাছে খুবই তুচ্ছ, সেটা তুমি জানো না?
যার জন্য এত কিছু ছাড় দিচ্ছ সেটা সময় মতো পাবে তো ওসমান? মেয়ের বাবাকে কিন্তু দেখা যাচ্ছে না।
আছে না,
হুম
হয় টাকাটা আমার অ্যাকাউন্টে আসবে,
হুম
না হয়
না হয়
তুমি কিন্তু খুব ভালো করেই জানো যে আমি কতটা যেতে পারি, তুমি কিন্তু জানো।
চলো না ইরফান, চলো চলো।
এই পাভেল, বিরক্ত করছিস কেন? হয়
আমি কই বিরক্ত করলাম? ইরফানই তো বললো পারিকে দেখবে।
অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া,
ঠিক আছে।
চলো না ইরফান।
পাভেল, ছাড় না হাতটা। আরে আর তুই নাম ধরে ডাকছিস কেন? ভাইয়া বল।
ভাইয়া কেন বলবো? বিয়েটা হয়ে যাক আগে, তখন দুলাভাই বলে ডাকবো।
মা, বাবা তো এখনো আসেনি। একটা কাজ করে শোনো, বাড়িকে নিয়ে আমরা নিচে চলে আসি, কি বলো?
না না, তোর বাবা আগে আসুক।
আবার বাবা? দেখতে পাচ্ছ না সবাই বাড়িকে খুঁজছে। তুমি থামো তো। এই পাভেল, আয় তো, পারিকে নিয়ে আসবো, আয়। আমি আমি গেলাম।
আমি আগে যাব।
হাই দাঁড়া,
আরে আমি আগে যাব, আমি আগে যাব।
ধরো।
ভাই, বউ আসবে?
হ্যাঁ
লাল টুকটুক বউ আসবে?
হ্যাঁ ভাইয়া, সুন্দর বউ আসবে, একদম পরীর মতো বউ।
পরীর মতো বউ আসবে? লাল টুকটুক বউ আসবে? বউ আসবে? পরীর মতো বউ আসবে? লাল টুকটুক বউ আসবে? লাল টুকটুক বউ আসবে, পরীর মতো বউ আসবে, লাল টুকটুক বউ আসবে। এই আপনারা নাচেন না কেন? সবাই নাচেন, লাল টুকটুক বউ আসবে।
ভাই,
তুই তুই নাচ না, আমি আমি নাচবো, তুই এখন নাচবি, একসাথে নাচবো আমরা।
ভাইয়া, ভাইয়া,
লাল টুকটুক বউ আসবে।
বউ দেখবে, নিজের বউ দেখে স্বাদ মেটেনি, এখন অন্যর বউ দেখবে।
উফ ভাবি, তুমি এরকম রিয়াক্ট কেন করছো? আর ভাইয়া তো এরকম একটু করেই।
সে করে আর সাফার করতে হয় এই আমাকে। সবাই মিলে ধরে নেয় ওর সব পাগলামির দায় এই আমার।
আচ্ছা ভাবি,
হুম
ইস্তিয়াক ভাইয়া তোমাকে দেখে এভাবে হাসছে কেন বলো তো?
কি কই না তো, আমাক মানে আমাকে দেখে কেন? আমাকে দেখে হাসবে কেন? আমার তো মনে হয় তোমাকে দেখে আসছে, কি তাই না?
কি জানি, উইয়ার্ড।
আরমান
ভাইয়া একটু বসো ভাইয়া।
বসো।
মন খারাপ করো না, আমরা একসাথে সুন্দর বউ দেখবো, পরীর মতো বউ দেখবো। হুম?
সে কখন থেকে এসে বসে আছি, অথচ আপনাদের মধ্যে কোনো তাড়াহুড়ো দেখতে পাচ্ছি না। কি আশ্চর্য, মেয়েকে আনতে পাঠালেন এখন, আবার মেয়ের বাবা, তার তো কোনো দেখাই নেই। আসলে এখানে কি হচ্ছে বলেন তো? আপনারা কি চান না যে বিয়েটা হোক, নাকি আপনাদের কোনো ভাবনা?
না, এগুলো কি বলছেন আপনি?
কথার মধ্যে কথা বলবেন না, আমি একদম পছন্দ করি না, প্লিজ। এনিওয়ে, এখানে অনেক সময় ধরে বসে থাকার মতো সময় আমাদের কারো নেই। দয়া করে মেয়ের বাবাকে ডাকুন আর এসব ঝামেলাটা শেষ করুন।
ঝামেলা যদি বলেন, সে ঝামেলা তো আপনারাই।
ভাবি, আপনি কি আফজাল ভাইকে ফোন দিয়েছিলেন? মানে কখন আসবেন? অনেক দেরি হয়ে যাচ্ছে না?
কথা হয়েছে, সবকিছু ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
ও আচ্ছা আচ্ছা, কথা হয়েছে, তাহলে তো হলোই। এ আফসানা বসো, বসো একটু। আফসানা বসো।
আমাদের বাড়ি কি এরকম বাসায় সত্যি সুখে থাকবে? আচ্ছা, আমরা কি কোনো ভুল করছি? শুধু একটাই শান্তি, ইরফান সত্যি খুব ভালো একটা ছেলে। সে বেঁচে থাকতে আমাদের বাড়ির কোনো অসুবিধা হতে দেবে না। বাড়িকে সে সুখে রাখবে, সারা জীবন সুখে রাখবে।
জানেন না ভাই, সে তো রীতিমতো আমার জেরা করা শুরু করছে। কত রকমের যে প্রশ্ন, বলে কি ভাই আমি এখন কি করব, বলেন না ভাই এখন আমার কি হবে, মানে এই কত রকমের প্রশ্ন। আপনি এই যে বলতে না বলতে আসছে, এই যে এই যে এদিকে আসেন। কি এখন মনে হয় চিনতেই পারতেছেন না? আরে এদিকে আসেন, এক কাপ চা খান, চা খেয়ে মাথাটা একটু ঠান্ডা করেন। আসেন আসেন।
আপনাকে তো বলেছিলাম লোন পাইয়ে দেওয়া আমার বাহাতের খেল, বিশ্বাস তো করলেন না। এখন এই অফিস থেকে সেই অফিস, রাস্তায় রাস্তায় ঘুরে কি আর লাভ হবে আফজাল সাহেব?
আমার নামে কমপ্লেন, তাও আবার চেয়ারম্যান স্যারের কাছে। নিজেকে আপনি কি ভাবেন, দোয়া তুলসী পাতা? আমাকে শোকজ খাইয়ে, আমার ডিমোশন করিয়ে, আমার চাকরির বারোটা বাজিয়ে আপনি লোনের টাকায় আয়েশ করবেন, তাই ভেবেছিলেন নাকি আফজাল সিদ্দিক?
আয়েশ করার জন্য লোন চাইনি আফজাল সিদ্দিক। আমার যদি আয়েশ করারই হতো তাহলে
থামলেন কেন? তাহলে কি বলেন, বলেন।
বাদ দেন সে সমস্ত কথা, আপনাদের মতো ছেলেদের বলে লাভ নেই। আপনারা তো বুঝবেনই না, সেটা বোঝার মতো জ্ঞান, বুদ্ধি, সততা আপনাদের নেই।
আহারে আফজাল সাহেব, এত যে সততার বড়াই করেন, সে সততা আপনাকে কি দিয়েছে? আর আমাকে বলছেন আপনাদের মতো ছেলে, এ আমার মতো ছেলেই আপনার মতো মানুষকে টেনে হিচড়ে কোথায় নামিয়েছে দেখেছেন? কি মজা না?
আপনি তাহলে আপনি আমার
হ্যাঁ, আমি আমি সেই লোক যে আপনার লোন পাইয়ে দিতে পারে, সে চাইলে আপনার লোন আটকেও দিতে পারে। কি পারে না? হ্যাঁ
আপনি আপনারা মানুষ না, আপনারা জানোয়ার। আপনারা মানুষের প্রয়োজন নিয়ে খেলেন। আপনারা আপনারা
হ্যাঁ, আমরা জানোয়ারই তো, জানেন না এখন সময়টা জানোয়ারদের। আপনাদের মতো মানুষ যারা মানুষের মতো থাকতে চায় তারা এ সময়ে টিকতে পারে না। যেমন আপনি, আপনি আমার বুদ্ধির কাছে টিকতে পারেননি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি, আমি আমি আপনাকে হারিয়ে দিয়েছি। কি মারতে ইচ্ছে করছে না আমাকে একটা থাপ্পড়? হ্যাঁ মারেন মারেন। আপনার ভেতরেও একটা জানোয়ার কিন্তু বের হয়ে আসছে। কি আসছে না? হ্যাঁ,
না, যারা মানুষ তারা কখনো জানোয়ার হতে পারে না।
তাহলে ধাক্কা খান মিয়া, চিরদিন এইভাবেই ধাক্কা খান। আমি যতদিন এই ব্যাংকে আছি আপনার লোন যেন না হয় আমি সেই ব্যবস্থাই করব।
আপা!
কিরে, আজ দেখি খুব আদর হচ্ছে, চলে যাব বলে কি? দেখি।
না রে বোকা, তুই না আমাকে তোর ঘরটা দিয়ে দিবি?
উমা, আমি আবার এটা কখন বললাম? পুরো ঘর দিয়ে দিচ্ছি মানে কি? তুই তো আমার সাথে এমন ভাবে কথা বলছিস যেন আমি একেবারে চলে যাচ্ছি, যেন আর কখনো আসবোই না।
ও মা, কেন আসবি তুই? আমি সব জানি।
আচ্ছা, কি জানিস তুই?
জানি জানি, আমি সব জানি। মেয়েদের যখন বিয়ে হয় তখন তারা একেবারে চলে যায়, আর কোনোদিনই আসে না।
বেশ তো, বেশি জানিস তুই। আমি যখন ঠিক ঠিক চলে আসবো তখন কি করবি তুই?
হুম, আসবি তো, ওই এক দুই দিনের জন্য আসবি। আমি তখন অ্যাডজাস্ট করে নিব, ওগুলো আবার কোনো ব্যাপার, পল্লবের সাথে অ্যাডজাস্ট করে নিব।
আচ্ছা ঠিক আছে, যা। আজ থেকে এই ঘর তোর, এই ঘরে যা কিছু আছে সব কিছু তোর। খুশি?
খুব খুশি। কিন্তু সোনাইয়ের কি হবে?
কি আবার হবে, সোনাইকে তুই দেখে রাখবি। কি রে, পারবি না?
পারবো।
আয়। ওমা, আমি চুমু দিলাম, আজ রাগ করলি না যে?
আমি তোর উপরে কখনো রাগ করি না, এমনি বানিয়ে বানিয়ে রাগ করি আর কি।
নিচে চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
তুই আমার উপর এখনো রেগে আছিস ভাইয়া?
কই না তো,
সকাল থেকে তো একটা বারের জন্য আসিসনি আমার কাছে।
সকাল থেকে তো তোর বিয়েরই কাজ করছি, সেই জন্যই।
হুম, খুবই ব্যস্ত তুই না? খুব ভালো আছিস তো? আমি চলে যাচ্ছি, তোকে জ্বালানোর জন্য আর কেউ থাকবে না। আমিও দেখব আমি না থাকলে কে তোকে মায়ের বকার হাত থেকে বাঁচায়, কে তোকে রোজ ছোলা মেখে দেয়, কে তোকে দিনে চারবার চা বানিয়ে খাওয়ায়। ভাইয়া, আমাকে ভুল বুঝিস না, আমি কখনোই চাই না আমার পরিবারের কোনো একজনেরও কোনো রকম কোনো অসম্মান হোক। তাই তোকে।
থাক, তোকে আর গার্জিয়ান সাজতে হবে না।
কাঁদছিস কেন তুই?
কই কাঁদছি?
রোজ রোজ তোর এই ডাইনি চেহারাটা দেখতে হবে না, সেই আনন্দে কাঁদছি। কি রে? আরে আমি আজকে তোকে খুব বকেছি না রে, আমাকে আমাকে ক্ষমা করে দিস পারি।
খুব তো বুলি ফুটছে মুখে না, কি করবি? পলাশ ভাই।
চুপ করে শুধু সহ্য করে যায় মানুষের কাজ না, প্রতিবাদ করাও মানুষের কাজ।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।